আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, বরাবর মতো আজকেও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন একটু ব্যতিক্রম ভিডিও, কেননা ভিডিওর থাম্বনেলে দেখতে পারছেন একটি হিটিং কয়েল ব্যবহার করা হয়েছে solar থেকে। অর্থাৎ যে হিটিং কয়েলটি দেখতে পাচ্ছেন এটি ব্যবহার করতে গেলে এসি কারেন্টের প্রয়োজন হয়, কিন্তু এই কয়েলটি এখানে solar থেকে অর্থাৎ সরাসরি ডিসি ভোল্ট অর্থাৎ বারো ভোল্টের ব্যাটারির থেকে আমরা এই কয়েলটি চালিয়ে আপনাদের সামনে দেখাবো কিভাবে এটি চালাতে হয়। Solar Idea Bangla চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা Solar Idea Bangla চ্যানেলে নতুন নতুন এরকম ভিডিও আপনাদের সামনে নিয়মিত আপলোড করার চেষ্টা করে থাকে। ভিডিওর যে সঠিক চিত্রটা অর্থাৎ সঠিক যে গাইডলাইনটি সেটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে থাকে। তাই যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। তা চলে যাই মূল ভিডিওর অংশে। তা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি হিটিং কয়েল। এই কয়েলটি তিনশো ওয়াট থেকে শুরু করে আপনাদের দুই হাজার ওয়াট পর্যন্ত পাওয়া যায় বাজারে। তা ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটি বারো ভোল্টের পাউডার ব্যাটারি, এখানে একটি মাল্টিমিটার নিয়েছি, সাথে একটি প্লাস নিয়েছি। তা ভিউয়ার্স, এটি ব্যাটারিতে দেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে একটু ব্যাটারির ভোল্টটা মনে হয় একটু মাইপে দেখাইলে ভালো হয়, কারণ অনেকেরই সন্দেহ হবে যে এই ব্যাটারিটি পুরাতন, চার্জ নাই বা ব্যাটারিটি দুর্বল, এই জন্য মনে হয় হিট হচ্ছে না। তা ভিউয়ার্স, ভোল্টটি একটু মাপ দিয়ে দেখাই। দেখুন তেরো ভোল্ট, অর্থাৎ তেরো ভোল্ট তেইশ পয়েন্ট আছে, মানে তেরো ভোল্টের উপরে আছে, অর্থাৎ ভোল্ট কিন্তু ফুল আছে, অর্থাৎ চার্জ কিন্তু ব্যাটারিতে পরিপূর্ণ চার্জ দেওয়া আছে। তা এই কয়েলটি আমি এখন যদি দুই প্রান্ত দুই টার্মিনালে ধরি, দেখুন কি হয়। দেখতে পাচ্ছেন আমি দুই টার্মিনালেই কিন্তু ধরছি, কিন্তু কোনো গরম হচ্ছে না, অর্থাৎ এটি কিন্তু লাল হয়ে যাবে একদম। এটি হাতে রাখার মতো কোনো অপশন নাই, অর্থাৎ হাতে রাখা যাবে না, এটির প্রচণ্ড তাপ আর লাল একদম হয়ে যাবে, একদম লাল। কিন্তু কোনোভাবেই অনেকেই ভাববেন যে ভাই লুজ করে ধরছেন, দেখুন আমি কিন্তু ঠিক মতো এখানে ধরছি কিন্তু কোনো কাজ করছে না।
আপনাদের সামনে যে বাস্তব যেটা প্র্যাকটিক্যালি সেটাই আমি উপস্থাপন করার চেষ্টা করে থাকি। তাই এটা কাজ করছে না। তা আপনারা ভাববেন যে ব্যাটারির চার্জটা মনে হয় বসে গেছে, যেহেতু দুই হাজার ওয়াটের কয়েল ধরা হয়েছে, চার্জটা মনে হয় বসে গেছে। তা আমি এটি দেখানোর জন্য মাল্টিমিটারের কানেক্টরটি অবশ্যই টার্মিনালের সাথে আটকিয়ে নিব একদম, অর্থাৎ যা আছে আপনারা প্র্যাকটিক্যালি দেখুন, শিখুন। আমি চাই যে এক ভাই কষ্ট করে ভিডিও দেখবে, সময় নষ্ট করে, সে কিছু শিখতে পারবে না, সঠিক তথ্যটা গাইডলাইনটা অর্থাৎ পাবে না, এটি আমার দ্বারাই সম্ভব না। তা যা আছে আমি সম্পূর্ণ আপনাদের সামনে খোলামেলা আলোচনা করে থাকি বা সম্পূর্ণ প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করে থাকি। তা আমি দুই টার্মিনালে ব্যাট মাল্টিমিটারের কানেকশনটি আটকে নিলাম। এখন দেখুন পুরো কয়েলটি কিন্তু এখন ধরছি, কিন্তু কোনো কাজ করছে না। অর্থাৎ এটি যেহেতু এসি কয়েল, হিটিং কয়েলটি এটা এসি, অবশ্যই আড়াইশো ভোল্ট, এখানে কিন্তু বারো ভোল্টে কাজ করছে না বা করার কোনো কথা না। দেখুন ব্যাটারির চার্জ কিন্তু ঠিক আছে, অর্থাৎ তেরো ভোল্ট আছে, তেরো ভোল্টের উপরেই আছে। দেখুন চার্জ কিন্তু নামতেছে না, ব্যাটারি কিন্তু স্ট্রং আছে, অর্থাৎ শক্তিশালী, ঠিক আছে, চার্জও ফুল আছে। তা এখন এটি কিভাবে ব্যবহার করতে হয়, অর্থাৎ এই ব্যাটারিতেই কিন্তু আমরা এটি হিট করে অর্থাৎ চালিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখতে হবে, ভিডিওটা একটু লম্বা হতে পারে, কেননা বিষয়টি ভালোভাবে না বুঝিয়ে দিলে, না দেখিয়ে দিলে আপনারা বুঝবেন না। তাই ব্যাটারি কানেকশনটি কিন্তু খুলে নিলাম, মাল্টিমিটার কানেকশনটি খুলে নেওয়ার পরে যেহেতু চার্জ ঠিক আছে, আমি মাল্টিমিটার দিয়ে এখন মেপে দেখাবো এই হিটিং কয়েলটি কিভাবে এটিকে চালাতে, অর্থাৎ ডিসি ভোল্টেজ চালাতে গেলে কি করতে হবে। দেখুন ভিডিওটি কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখবেন, একটা স্টেপ ভুল করলেই কিন্তু আপনারা সাকসেস হতে পারবেন না, অর্থাৎ ভিডিওটা দেখাটাই আপনার বিফলে যাবে। আমি চাই না আপনার কোনো ভিডিও দেখে বিফলে যাক সময়টি, অর্থাৎ একটি মূল্যবান সময় নিয়ে ভিডিও দেখবেন, সেটি বিফলে যাবে। দেখুন এখানে অর্থাৎ মান কত দেখাচ্ছে সেটি একটু খুব গভীরভাবে দেখুন, অর্থাৎ মনোযোগ সহকারে দেখুন। সাড়ে সাত থেকে আট রাখতে হবে, অর্থাৎ এক মাথায় ধরছি এক প্রান্তে আর কিছুটা দূরে রাখছি, অর্থাৎ কিছুটা দূরে রাখছি। দেখুন মান দেখাচ্ছে কত, আট, সাড়ে সাত থেকে আট রাখবেন আপনারা, অর্থাৎ ব্যতিক্রম করবেন না। কম বেশি করলে যেটি কম হবে সেটি কিন্তু বেশি জ্বলবে, আর যেটি বড় হয়ে যাবে অর্থাৎ মান একটু বেশি দেখাবে সেটি কিন্তু কম জ্বলবে। অবশ্যই এখানে ব্যতিক্রম করবেন না। আমি কিন্তু প্র্যাকটিক্যালি আগে নিজে এগুলা চেক করে পরীক্ষা করে তারপরে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করি। দেখুন এখানে সেভেন পয়েন্ট এইট অর্থাৎ সেভেন পয়েন্ট এইট আছে, আমি এখানেই কেটে দিব প্লাস দিয়ে। দেখুন অবশ্যই খুব লক্ষ্য করতে হবে যেন ছোট বড় না হয়, অর্থাৎ এটি মান দেখাইছে কত, সেভেন পয়েন্ট এইট, অর্থাৎ সেভেন পয়েন্ট এইট নাইন এর ভিতরেই চেষ্টা করবেন আপনারা, সঠিকটা রাখার চেষ্টা করবেন। সঠিক যদি অ্যাকুরেট হয় তাইলে আপনারা যে কয়টি লাগাবেন সব কয়টি অ্যাকুরেটভাবে সমানভাবে কাজ করবে। দেখুন এটি এখন কেটে নেওয়ার পরে কত দেখাচ্ছে মান, এটি কেটে নেওয়ার পরে দেখাচ্ছে সেভেন পয়েন্ট এইট, অর্থাৎ ছয় সাত আট, অর্থাৎ এরকম আছে। তা এই সমান হারে আমি আরও একটি কেটে নিব। এই হিটিং কয়েলটি কিন্তু প্রথমে প্যাকেটের ভিতরে একটু ছোটই পাবেন, অর্থাৎ দুই মাথায় সমানভাবে ধরে টান দিবেন, কারণ একভাবে যেন সেটি ছড়ায়, অর্থাৎ যেখানে ঘন থাকবে এই স্প্রিং মতো যে পেঁচানো আছে যেটি ঘন থাকবে সেখানে কিন্তু বেশি জ্বলবে, আর যেখানে পাতলা হবে সেখানে কিন্তু কম জ্বলবে। তাই চেষ্টা করবেন সমানভাবে এটিকে রাখার জন্য, দুই মাথা ধরে একসাথে টান দিবেন, সমানভাবে বড় হবে। তা আমি সেম একই মাপে কিন্তু কাটিয়ে নিব, অর্থাৎ সেভেন পয়েন্ট এইট দেখাচ্ছে, অর্থাৎ সেভেন পয়েন্ট এইট নাইন এর ভিতরেই কাটবেন, কিন্তু এক রুটভাবে চেষ্টা করবেন। যদি এই এক রুট থাকে সব কয়টি, যে কয়টি পিস লাগাবেন তাহলে কিন্তু একশো একশো কাজ করবে, রেজাল্ট খুব ভালো পাবেন। দেখুন এখানে এইট দেখাচ্ছে, আমি এখানেই কেটে নিব। দেখি দেখুন এখানে কিন্তু আমি প্লাস দিয়ে এখন কেটে দিব, অর্থাৎ দুই পিস কিন্তু কেটে নিচ্ছি।
তা আমার দুই পিস কাটা হয়ে গেছে। এখন দুই মাথায় ধরে একটু টান দিব, যেহেতু সমানভাবে যেন এটি হয় গাঁথনিগুলো। মাথাটা একটু বাইর করে নিচ্ছি, যেহেতু এখানে কানেকশন দিতে হবে। এখন এটি কানেকশন দিতে গেলে তার দিয়ে দেওয়া যাবে না, যেহেতু এটি তার দিয়ে দিলে প্রচুর এটি গরম হয়ে যাবে, তাই তার অবশ্যই গলে যাবে, গলে যাওয়ার সম্ভাবনা আছে, লাইনটি শর্ট সার্কিট হয়ে যাবে এখানে, অর্থাৎ কন্টাক্ট হয়ে যাবে। তাই অ্যালুমিনিয়াম ব্যবহার করব এখানে। এটি হিটসিং হিসাবে কাজ করবে, অর্থাৎ ওই মাথায় হিট হবে ঠিকই, কিন্তু আমি অপর প্রান্তে হিট কম পাবো, অর্থাৎ হিটসিং হিসাবে। আমি এখানে একটু প্যাচ দিয়ে নিচ্ছি, একটু একটু ভালো করেই নেই, কেননা লুজ কালেকশন করতে পারে। দেখুন একটি ছোট হয়ে গেল, দুইটি সমান রাখলে ভালো হয়, ছোটটি একটু বেশি গরম হয়ে যেতে পারে এই মাথাটি। আমি আপনাদেরকে দেখানোর স্বরূপের এইভাবেই দিতেছি। দেখুন দেখুন এখন সুন্দরভাবেই গরম হয়ে যাচ্ছে। দেখুন লাগানোর সাথে সাথেই গরম হচ্ছে, প্রচুর পরিমাণে হিট হচ্ছে কিন্তু এটা। দেখুন অর্থাৎ এখানে ধরে রাখার মতো না, প্রচুর গরম হয়ে গেছে। তাই বিকল্পে অবশ্য আমরা প্লাস দিয়ে ধরে দেখি, প্লাস দিয়ে ধরবো, কারণ হাতে রাখার মতো হচ্ছে না, সম্ভব হয় না, এটি প্রচুর পরিমাণে গরম। দেখুন সংযোগ দেওয়ার সাথে সাথে ঠিক কারেন্টে যেভাবে সংযোগ দিলে এটি জ্বলে সেইভাবেই কিন্তু কাজ করতেছে। দেখুন অর্থাৎ কারেন্টের মতোই কাজ করতেছে। এখন সরাসরি ডিসি ভোল্টে, অর্থাৎ বারো ভোল্টেই দেখুন প্রচুর পরিমাণে হিট, অর্থাৎ সেম একেবারে কারেন্টের মতোই কিন্তু এখানে ফলাফল পাইতেছে, পাওয়া যাচ্ছে। তাই এটি দিয়ে কিন্তু অবশ্যই চালানো সম্ভব, এখানে দেখা যাচ্ছে। তাই আমি মনে করি যদি আপনারা বাকি অংশটি দেখতে চান, ভিডিও এক ভিডিওতে এত কিছু দেওয়া সম্ভব হচ্ছে না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তাই যদি ভিডিওর বাকি অংশটা চান, এটি ব্যবহার করতে গেলে কত ওয়াটের solar প্রয়োজন বা কত এম্পিয়ার একটা ব্যাটারি প্রয়োজন হবে, তাহলে আপনারা রান্না করতে পারবেন। যদি এই বাকি অংশটা চান আমি তাহলে দিয়ে দিব, আপলোড করব এই বাকি অংশটা। কিন্তু আপনারা চান কি না সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি কমেন্ট বক্সে দেখি যে আপনারা কমেন্ট করেছেন বাকি অংশটা চান, তাহলে কত ওয়াটের solar লাগবে, কত এম্পিয়ার ব্যাটারি লাগবে, কীভাবে চালাবেন সেটি এ টু জেড আমি দিয়ে দিব বাকি অংশে, পরবর্তী ভিডিও আপলোড করব। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো মিস না করতে চাইলে, কারণ সোলার আইডিয়া চ্যানেল মানেই নিয়মিত ভিডিও আপলোড করা হয়।
তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।